এখানে কি কি আছে কবুতর?
আপা এখানে আছে কবুতর বলতে কি এখানে আপনার ইয়ে আছে, গিরিবাজগুলো আছে।
আচ্ছা, এখানে বিভিন্ন নামও কিন্তু দেখতে পাচ্ছি, তাই না?
গিরি জি জি জি
আচ্ছা আপা, আস্তে আস্তে একটা জিনিস দেখলাম যে আপনি হচ্ছে কিছু ডিমের খোসা, মুরগির ডিম না হাঁসের ডিম এগুলো,
জি, ওগুলো মুরগির ডিম আছে, আপনার ব্রয়লারের আছে, দেশি মুরগির আছে।
এই খোসাগুলো রোদে দিয়ে রেখেছেন কেন?
জি, এই খোসাগুলো রোদে দিয়ে রাখছি মানে কি, এই খোসাগুলা যখন আপনার শুকাবো, আর এটা জীবাণুনাশক দিয়ে টিমসেম বা ইমসেম দিয়ে আমরা জীবাণুনাশক দিয়ে আগে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে, রোদে তিন থেকে চার দিন শুকাবো।
মানে এই খোসা দিয়ে কি হবে? হুম হুম হুম
শুকানোর পর এটা বস্তাতে দিয়ে ভেঙে নিব।
হুম
আর এই ভাঙা খোসাটা আপনার কবুতরকে খাদ্যের সাথে মিশ্রণ করে খাওয়াবো, তাহলে কবুতরের যে আয়রন জনিত বা ভিটামিন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং পটাশিয়াম, তার পাশাপাশি যে ডিমের যে ডিম পাড়ে, অনেক সময় ডিম দেখা যায় নরম, তাদের যে পুষ্টির উপাদান সেটা থাকে না।
হ্যাঁ,
আর এই খোসাটা খাওয়ালে কি হবে, ডিমটা শক্ত হবে এবং ভ্রূণটাও খুব তাড়াতাড়ি জন্মায়। সেজন্য আমরা এই ডিমের খোসা বারো মাসই খাইয়ে থাকি এবং হাড়ের গঠনটাও ভালো হয়।
আচ্ছা, বাহ। তো এখানে তো অনেকগুলো আছে, আমরা হচ্ছে একটু দেখবো, ধরে ধরে দেখবো যে কোনটা কোন জাতের কি কিছু।
হ্যাঁ
আমি কি এখানে দেখতে পারবো? এটা তো অনেক দূরে আছে।
জি জি, এখান থেকে আমরা দেখতে পারবো, এখানে অনেকটা কাছে আছে কবুতর।
আচ্ছা আপা, আপনি আমাকে ধরে দেন।
যেমনি এটা হচ্ছে কালদুম, কালদুম, ইন্ডিয়ান কালদুম।
হ্যাঁ, কি এটা? কালদম, ইন্ডিয়ান জাতের।
জি জি, এটা ইন্ডিয়ান জাতের কালদুম। এটা রানিং, এনার বয়স মোটামুটি পাঁচ বছর হয়েছে, এখন পর্যন্ত ডিম বাচ্চা করে।
হুম,
এটা ছেলে মেয়ে, মানে ওরা স্বামী স্ত্রী, ওই যে ডিমে তাপ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এর জোড়া এটা, তাই তো?
জি জি জি,
কালদুম। এর বয়স কত আর ওর বয়স কত?
এরা একই সাথে বয়স, এটার বয়স মোটামুটি পাঁচ বছর হয়েছে।
হুম,
আনলিমিটেড লাইফ চলুক গ্রামীণ ফোনের মান্থলি প্ল্যানে, এক প্ল্যানে এক মাস।
কালদুম তো দেখতে অনেক সুন্দর, পুরোটা সাদা, লেজের দিকে একটু কালো, খুব সুন্দর।
লেজের দিকে কালো থাকবে।
তো পায়ের দিকে একটু দেখলাম জিনিসটা, আমি একটু লক্ষ্য করলাম।
জি, এটা রিং পরানো আছে, মানে রিং বলেন আমার বোঝার সুবিধার্থে, মানে আমার খামারে চারশো জোড়া যে কবুতর আছে, অনেক সময় নর্মাদি আমি বুঝতে পারি না, আর এই ট্যাগ বসানো থাকলে কি হয়, আমি বুঝতে পারি এটার জোড়া এটা।
কেন? হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, এই কালদুমের হচ্ছে বাজার মূল্য কেমন? মানে ছোট যে বাচ্চারা, বাচ্চাটার মূল্য কেমন আর এরকম বড়টার কেমন মূল্য?
জি জি, মানে আমরা যখন ছোট বাচ্চা, দুই মাস তিন মাসের বাচ্চা, সেটা বিক্রি করি হচ্ছে আপনার এক হাজার দেড় হাজার টাকা।
আমরা রেখে দিই। হুম,
আর কেউ অ্যাডাল্ট রানিং বা নিউ অ্যাডাল্ট নিতে চাইলে সেটার দাম একটু বেশি বেশি হয়, মানে আলোচনা সাপেক্ষ। আমি সব ধরনেরই কবুতর এবং সব বয়সেরই বিক্রি করে থাকি। জি,
ইন্ডিয়ান ছাড়া আর কি ব্রিড আছে দেশের বাইরে?
আমার ইন্ডিয়ানের মধ্যে কালদম কালশিরা আছে, আর আরেকটি ইন্ডিয়ানের মধ্যে যোধপুরি নাপটা, ওটাও আছে, ওটাও খুব ভালো ফ্লাই করে।
হুম, এখানে কি আছে?
জি জি, ওখানে যোধপুরি নাপটা আছে, ডিম নিয়ে বসে আছে।
এখানে কোথাও একটু একটু দেখানো যাবে?
আমার কাছে দুই ধরনের আছে।
এই ডিমে এখন তা দিচ্ছে, তাই তো?
জি জি জি, ডিমের তা দিচ্ছে।
এটার নামটা আরেকবার বলবেন আমাকে।
এটার নাম হচ্ছে যোধপুরি নাপ্তা, অর্থাৎ ইন্ডিয়ান।
যোধপুরি নাত্তা, নামের মধ্যে একটা ইন্ডিয়ান ভাব আছে কিন্তু ওদের মধ্যে।
হ্যাঁ, জি জি জি
আর এটা দেখেন দর্শক কত সুন্দর, ওটা তো পুরো সাদা ছিল, এটা হচ্ছে কালোর আর ব্ল্যাক হোয়াইটের মধ্যে একটা কম্বিনেশন, খুব সুন্দর।
জি, এটা আছে।
সে তো ডিম রেখে এসেছে, তাই মনে হয় চলে যাওয়ার একটা তাড়া আছে ডিমের প্রোটেকশন। আমি এটা ছেড়ে দিই।
তারপরে এটা দুই ধরনের হয়, একটা টোপর আলা হয়, অনেকে টোপর পছন্দ করে, এটা টোপর আছে, আর এটা টোপর নাই।
হুম হুম হুম
দুই ধরনের আছে এটা, দুই সাইজের।
এটা টোপরটা, টোপরটা কোথায় দেখা?
হ্যাঁ, এই যে উঁচা হয়ে আছে, এটা হচ্ছে টোপ, অনেকে বলে টোপর আলা আছে নাকি।
হুম হুম
আর এটা কিন্তু প্লেন, এটার কোনো টোপ নাই।
দুইটা একই জাত।
জাত একই, কিন্তু একটু দেখার সৌন্দর্য আলাদা আলাদা, যে যেটা পছন্দ।
হুম, যারা টোপর পছন্দ করে তাদের জন্য এটা, আর যারা টোপর পছন্দ করে না, তো দুইটার মূল্য কেমন?
জি, এটা এটার বাচ্চা বিক্রি করি আমরা দুই হাজার, তিন হাজার, দুই মাস তিন মাসের।
হুম,
আর অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট এবং রানিংটা হচ্ছে বয়স অনুযায়ী আমরা আলোচনা সাপেক্ষ বিক্রি করে থাকি।
এরা তো এখন ডিম দিয়েছে, তাই না? এর কত কতদিন বয়স থেকে হচ্ছে ডিম দেয়?
জি জি, এগুলো রানিং। এরা ছয় মাস বয়স থেকে ডিম দেয়। এটা এ রুমে যে ডিম নিয়ে বসে আছে।
আচ্ছা, ওরে বাবা, ডিমটা নিলে কি আমাকে ঠোকর ঠোকর দিবে?
হ্যাঁ, না কিচ্ছু করবে না।
ডিমের বয়স কতদিন?
এটা ডিমের বয়স মোটামুটি আট দিন হয়েছে।
আট দিন না?
হ্যাঁ, সাবধান।
ডিমটা তা দিয়েছে তো এখন কিন্তু গরম, পড়ে গেলে সমস্যা।
জি জি, এবং হ্যাঁ, ভ্রূণ
দেখেছেন দর্শক কত সুন্দর, বাহ। আর কতদিন লাগবে ডিম থেকে বাচ্চা আসতে?
আর আট দিন।
আট দিন লাগবে।
জি জি, আট দিনের মধ্যেই আবার বাচ্চা ফুটে যাবে। জি,
বাহ, তাহলে তো মানে এক এক পেয়ার থেকেই তো অনেক বেশি হচ্ছে লাভবান হচ্ছে, তাই না?
হ্যাঁ, জি জি জি
ওই যে যদি বছরে চব্বিশটার মতো আসে, সেগুলা আবার বিক্রির উপযোগী হয়ে যাবে, তখন হচ্ছে যে বিক্রি করে তো এক বছরের মধ্যে সে যদি চব্বিশটার মতো হয় তা বারো জোড়া, তাই না?
জি জি জি
বারো জোড়া পেয়ে যাচ্ছে। বা এটা তো বেশ লাভজনক একটা ব্যবসা।
জি, এই যে এখানে কোকার বাচ্চা আছে, ছোট ছোট বেবি।
ওয়াও, কি সুন্দর, চমৎকার। এ- এ- কতদিন হয়েছে এদের?
এদের বয়স কত ফোটানো?
এটা তো ধরতে একটু আমার ইয়া লাগছে, কারণ হচ্ছে এত সফট, এদেরকে আস্তে সুন্দর করে ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কোকা।
কোকার বাচ্চা না?
জি জি জি, আমি অনেক সময় গিরিবাজ দিয়ে ফোস্টারিং করি, কোকা হিসেবে অনেক ফোস্টারিং করি।
এর পরিপূর্ণ বাচ্চাটা, এই যে এটা পরিপূর্ণ হতে আর কতদিন সময় লাগবে?
এটা পরিপূর্ণ হতে মোটামুটি আরো ভালো মতে খুঁটে খাওয়ার জন্য এক মাস বয়স, এক মাস সময় লাগবে।
দেখেছেন দর্শক, মানে এই যে এটা পরিপূর্ণ হয় না এখন, কিন্তু দেখতে অনেকটা মানে কি বলবো মুরগির বাচ্চার মতো, তাই না?
জি জি, ছোট।
লোমটো ইয়াগুলো হয়নি, পাখনাগুলো পুরোপুরি হয়নি এখনো। এই অবস্থায় কি কেউ কিনতে পারবে?
না, এই অবস্থা নিয়ে গেলে অনেক সময় রিস্ক হয়ে দাঁড়াবে এবং বাঁচার সম্ভাবনা কম থাকে।
হুম
হ্যান্ড ফিটিং, আর কবুতরের হ্যান্ড ফিটিং সাধারণত খুব ভালো হয় না পাখির মতো।
হুম হুম।
এটা এখন মায়ের কাছ থেকে অনেক বড় হবে, তারপরে বিক্রির উপযুক্ত হবে।
আচ্ছা, অনেকে দেখি পাখা কেটে দেন, এ- এটা কেন কেটে দেন?
জি জি, এটা উড়ার জন্য দেখা যাচ্ছে যে অনেক সময় এক জায়গা থেকে উড়ে চলে যেতে পারে বা ধরেন আপনার হারিয়ে যেতে পারে, ওর জন্য সবাই পাখা কেটে দেয় যেন কবুতরটা যেখানকার সেখানে থাকে।
হ্যাঁ। হুম
আর আমাদের যেহেতু নেটের মধ্যে, সেজন্য আমাদের পাখা কাটার প্রয়োজন হয় না।
হুম।
এবং কলোনি সিস্টেম, চারটা রুম নিয়ে তারা এখানে ঘুরে বেড়ায় আনন্দের সহিত বেড়ায়। আপনি নিজেই দেখতে পাচ্ছেন অনেক কবুতর এক রুম থেকে আরেক রুমে আসে বেড়াতে।
হ্যাঁ। আচ্ছা, তো আপা, আহ, এখানে তো দেখলাম, আরেকটা রুমে যাই আমরা, অন্য কবুতরগুলোকে দেখি, চলেন।
জি জি জি, আচ্ছা ঠিক আছে।